দেখতে পাচ্ছেন যে পুলিশের সাথে পুলিশের বাধা অতিক্রম করে জামাতের লোকেরা এই মুহূর্তে যমুনার দিকে অগ্রসর হয়েছে। একটু আসতে দাও, মেলায় গিয়ে। আস্তে আস্তে।
দর্শক, এই মুহূর্তে দেখতে পারতেছি ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদের নেতৃত্বে পল্টন মোড় থেকে বিরাট এক মিছিল নিয়ে যমুনার দিকে অগ্রসর হয়েছে জামাতের নেতাকর্মীরা।
একটু সামনে গেলাম।
Direct action! Direct action! Awami League no more! 1 2 3 4 1 2 3 4 1 2 3 4। Dhaka Dhaka, Janata Janata, direct action, direct action, জিন্দাবাদ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী, direct action, direct action, direct action, direct action. এই বাংলায় হবে না আওয়ামী লীগের ঠিকানা, এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না। ঢাকা ঢাকা, জিন্দাবাদ জিন্দাবাদ, যমুনা ঘেরাও হবে, ঘেরাও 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 হবে। আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী। যমুনা ঘেরাও হবে, যমুনা ঘেরাও হবে, ঘেরাও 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 হবে। আল্লাহু আকবার, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। বাতিল করতে হবে আওয়ামী লীগের নিবন্ধন, বাতিল করতে হবে, বাতিল করতে হবে, বাতিল করতে হবে, বাতিল করতে হবে। আওয়ামী লীগের নিবন্ধন যমুনা ঘেরাও হবে, ঘেরাও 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 হবে। শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। Direct action, direct action, direct action, direct action.
Direct action! Direct action! Direct action! Dhaka, Dhaka! Delhi না ঢাকা! বাতিল করা করতে হবে, বাতিল করা করতে হবে, বাতিল করা করতে হবে, বাতিল করা করতে হবে। Direct action! Direct action! করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে।
বাংলাদেশ জামাত ইসলামের জিন্দাবাদ, জিন্দাবাদ।
হ্যাঁ, সোজা। পুলিশের বাধা অতিক্রম করে যমুনার দিকে লং মার্চ করতে জামাত শিবিরের লোকজন। আওয়ামীলীগ নিষিদ্ধের ক্ষেত্রে কোনো আপোষ নাই, আমরা সবাই এক। আওয়ামী লীগকে যে কোনো কিছুর বিনিময়ে নিষেধ করতেই হবে। দর্শক, পুলিশের বাধা অতিক্রম করে যমুনার দিকে লং করতেছে জামাত ইসলামের নেতৃবৃন্দ।
সন্ত্রাসীদের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, যুবলীগের বিরুদ্ধে।
দিল্লি না ঢাকা, ক্ষমতা না জনতা, ঠিকানা ফ্যাসিস্টের ঠিকানা, খুনিদের ঠিকানা, বাংলায় হবে না। Action to action, জনতার অ্যাকশন, রাজপথের অ্যাকশন, জুলাইয়ের অ্যাকশন, বিপ্লবীদের অ্যাকশন। 1 2 3 4।
এই মুহূর্তে আমরা যমুনার কাছাকাছি।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ আওয়ামী লীগের ঠিকানা
আওয়ামী লীগের আস্তানা এ বাংলায় হবে না।
উনি তো ওনার শৃঙ্খলা দায়িত্ব আছে, মাসুদ ভাই।
সন্ত্রাসীদের গঠিত, খুনিদের গঠিত, সুশীলদের গঠিত সংগ্রাম, আপোষটা সংগ্রাম, তারা রাজপথ, ক্ষমতা জনতা, আপোষটা সংগ্রাম, দালালিনা রাজপথ, ক্ষমতা জনতা, আপোষটা সংগ্রাম, দালালিনা রাজপথ, ক্ষমতা আমরা দেখেছি জামাত ইসলামীর আমাদের বিপ্লবী বন্ধুরা একটি বিশাল মিছিল নিয়ে এসেছেন। বন্ধুগণ, আমরা একটু জায়গাটা বড় করি। মিছিলের আকার বাড়ছে, মিছিল বাড়ছে, মানুষ বাড়ছে। বসে যান প্লিজ। বাম দিকে যারা আছেন, মিছিল নিয়ে যারা এসেছেন, শফিকুল ইসলাম মাসুদ ভাই মিছিল নিয়ে এসেছেন, বসে করছি ভাই, বসে পড়েন সবাই, বসে পড়েন, পিছনে বসে পড়েন, পিছনে বসে যান, বসে যান, সবাই বসে যান, আমরা বসে স্লোগান দিব। চলো রে চলো, চলো রে চলো।
সম্মানিত সংগ্রামী জনতা, আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী সেক্রেটারি, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য এবং ইসলামী ছাত্র শিবিরের সাবেক বিপ্লবী সভাপতি জননেতা জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ আজকের এই সমাবেশের সংহতি প্রকাশ করার জন্য এসেছেন। আমরা সকলকে ধন্যবাদ জানাই। সংগ্রামী উপস্থিতি, সকলকে ধৈর্য ধরে বসার জন্য অনুরোধ করছি।
আমরা স্লোগান চলবে, স্লোগানের পরে আমাদের যে পূর্ব ঘোষিত প্রেস ব্রিফিং, আমরা প্রেস ব্রিফিং এর দিকে যাবো। চলো রে চলো, চলো রে চলো, অ্যাকশন অ্যাকশন, আওয়ামী লীগের বিরুদ্ধে, যুবলীগের বিরুদ্ধে, অ্যাকশন টু অ্যাকশন। জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে,
ছাত্র জনতা জেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে। Ban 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 ban, লিখধর লিখধর, লিখধর লিখধর, একটা একটা লিখধর, ধইরা ধইরা জেলে ভর, একটা একটা লিখধর,
জেলে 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 ধইরা ধইরা জেলে একটা একটা লিখব, ধইরা ধইরা জেলে
ধইরা ধইরা জেলে ভর,
একটা একটা লিখব,
একটা একটা লিখধর, ধইরা ধইরা জেলে ভর,
ধইরা ধইরা জেলে একটা একটা লিখব,
একটা একটা লিখধর, ধইরা ধইরা জেলে ভর,
ধইরা ধইরা জেলে একটা একটা লিখব।
চব্বিশের বাংলায়
আওয়ামী লীগের ঠাঁই নাই,
আওয়ামী লীগের ঠাঁই নাই,
চব্বিশের বাংলায়
আমার সোনার বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, আবু বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, আওয়ামী লীগের ঠাঁই নাই, আমার ভাই কবরে, হাসিনা কেন বাহিরে?
আওয়ামী লীগের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়।
আমার ভাই কবরে, আমার ভাই কবরে, হাসিনা কেন বাহিরে? আমার ভাই কবরে, আবু সাইদ কবরে, ওসমান কবরে, হাসিনা কেন বাহিরে? আমার ভাই কবরে। অ্যাকশন।